পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
হুম
এটা two point zero R M আছে, two point zero R M, এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা। Two point five R M এটা সাতাইশশো আশি টাকা। তারপর আছে one point five R M, সবুজ কালার, হলুদ কালার, যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়েই নিবে। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। One point five R M সতেরোশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার three R M, three point zero R M মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা। এটা three point zero R M পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাতটা তামা থাকবে, এটি pure copper. Three point zero R M তেত্রিশশো পঞ্চাশ। তারপরে আছে আপনার four point zero R M. প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা। বাজার থেকে তার কিনেন, লেখা থাকে আবুল হোসেন, গায়ে লেখা কাশেম হোসেন, মিলে না।
হুম
আমার এম এম ব্র্যান্ডের যত তার আছে একবার গায়ে স্কিনে একবার খোদাই করা লেখা, একবারে খোদাই করা লেখা four point zero R M M M cable, Dhaka, Bangladesh.
খোদাই করে লেখা আছে। হুম
এটা রেট পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে, যেটা সাত ছত্রিশ বলে।
হুম
এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়, বড় বড় মোটরে ব্যবহার হয়। এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, four point five R M চার হাজার নয়শো সাত বিশ। তারপরে আছে আপনার six R M, six R M আমাদের রেট পড়বে হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। আগের দামে রাখছি, যদিও কষ্ট হচ্ছে, তারপর স্টকে যতদিন ধরে আছে ইনশাল্লাহ দিব। ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। Seven R M, seven R M এর রেট পড়বে হচ্ছে আপনার, এটাও ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা আগে রেডি রাখতেছি।
হুম
তারপরে আছে আপনার ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা। Ten R M, ten R M বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটি সম্পূর্ণ কপার, তামা এবং ফায়ার প্রুফ করা, বারো হাজার পাঁচশো টেন আর এম। তারপরে আছে ষোলো আর এম, ষোলো আর এম রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ষোলো আর এম কেবল, একবারে ব্র্যান্ডিং করা, একবারে আমার নিজস্ব মাল। ইনশাল্লাহ যারা নিতে চান, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকাতে বাড়ি করেছি, এখন কে বলছে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে আমি বললাম, তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ, কারণ হলো অ্যালুমিনিয়াম যেটি চায়না তামা বলে, ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবেনই, যে কোনো সময় বিপদ আসতে পারে।
হুম
তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন, আপনার ওখানে চলে যাবে। বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি। আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন। আমার কাছে হিউজ পরিমাণের তার, যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, চায়না তামা কিনা, এগুলো আপনারা প্রুফ করে নেবেন। এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে। আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক আমি।